শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে আর রাতভর এত বিজলি কড়কছে কি বলবো। তার জন্য দেখুন এইমাত্র গাছের পাতাতে জল পড়ে কতটা সুন্দর লাগছে, ফোনে বোঝা যাচ্ছে না। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, মা নিজের হাতে চা বানাচ্ছে। আমার মা কিন্তু চাটা সবসময় ভয় করেন যে চা বানাতে পারবো না, কিন্তু না, এখন দেখাচ্ছি চা বানিয়ে নিয়ে এসছেন, দেখাচ্ছি। দেখুন এক কাকা ওখানে, কিন্তু কাকা না মামা হবেন, ব্রাশ করে টিউবওয়েলের কাছে হাত মুখ ধুইছেন। তো চাটা করেছেন, আমি অবশ্যই দেখাচ্ছি। দেখুন তো চাটা হয়েছে কি না। সত্যি মা চা কিন্তু সব কিছু জানেন, কিন্তু চা করতে বলেন আমি চাটা করতে পারি না। কিন্তু 3 দিন হয়ে গেল কিন্তু মা চা করে। তার আগে দিদি আর আমি ছিলাম, তো সে নাহলে আমি করতাম। আর সাথে বিস্কিট, পিউকেও চা দিয়েছেন, তারা বসে একটু চা খাচ্ছেন। চলুন সবাই মিশে এই বৃষ্টি ভিজাতে চা খেয়ে নিই, তারপরে সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন বসে গেছি চা খেয়ে সবজি কাটতে। আর আজকে শুক্রবার নিরামিষ রান্না হবে। তো এখানে দেখুন পটল নিয়েছি, কাঁকরোল সব ধুয়ে ধুয়ে কাটবো, ভিন্ডি আর গাছের লঙ্কা। দেখুন গাছের লঙ্কা, এই লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল। আর এখন পিউ খাচ্ছিল চপ দিয়ে। কি দিয়ে খাচ্ছিলে পিউ? চপ দিয়ে তো ওরা খাচ্ছে। বাবাও খেতে বসেছেন আম মিষ্টি চপ নিয়ে, কাল পুজো দিয়েছিলাম। চলুন সবজি কেটে নিই, তারপরে আসছি। দেখুন চলে এসেছি স্নান হরি করে। এখন মা রান্না বান্না করছেন, আর কিছু ধোয়া ধুই ছিল, অল্প ধুয়ে দিয়েছি। পিউ বসে বসে টিভি দেখছে, টিভি আওয়াজও কম করছে না। তো এই মাত্র স্নান করে এসেছি, এই মাত্র স্নান করে এসেছি। আর সকালে সকালে বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য ভিডিও করতে ভালো লাগছিল না। তো এইখানে দেখুন কেউ একজন এসছেন দেখছি। যাই হোক, সঙ্গে থাকুন, রান্না বান্না হচ্ছে, পরে কথা বলছি। পিউকে দেখুন স্নান করে চলে এসছে মাথায় জল টল দিয়ে। আর পিউ আসার পরে কি ওইটা হার, দিদা একটা হার পরিয়ে দিয়েছেন, ওইটাকে দেখাচ্ছে। আর আজকে নিরামিষ কী কী রান্না হয়েছে, এখানে ভাত, পিউ তো এত ভাত খাবে না, আমি খাবো। এখানে দেখুন শুশুন্ডি শাক, পটল ভাজা, ভিন্ডি সর্ষে দিয়ে, মুগের ডাল, আর পিউর জন্য এখানে ডিমের অমলেট বাবার জন্য। তো আমাদের তো মাটির ঘর, বাবার বাড়িতে তো বুঝতেই পারছেন মাটির, ওই জন্য মনে হচ্ছে। তো যাই হোক, এই দেখুন আজকে সব নিরামিষ।
আর পোস্ত করবে বলছিলেন, কিন্তু আমি না বলেছি, যেহেতু কালকে চলে যাব তার জন্য মনটা ভালো নেই, তাই ভাবছি যা রান্না হয়েছে চলবে। আর আমি এত সেইভাবে খাই না। তো পিউ দেখুন, পিউর মন খারাপ, কালকে চলে যাবে তাই তো। হোমওয়ার্ক আছে পিউর, প্রজেক্ট আছে, হোমওয়ার্ক আছে। মাটির দেওয়াল, এই দেখুন মাটির দেওয়াল কেমন। অনেকে বলে যে মাটির দেওয়াল, তো আমার যারা বাংলাদেশে অনেকে থাকেন ওনারা বলেছিলেন, দেখুন মাটির দেওয়াল কেমন। দেখুন দেখুন আমার ঠাকুমির ফটো দেখুন, দেখেছেন? ঠাকুর দাদা তো আগেই মারা গেছিলেন, মানে বাবার বয়স কম ছিল না, অনেক ছোট থেকে। আর এখানে আমার মামা দাদু, মামা দিদাই দিয়ে, আগে আমার দিদা মারা গেছিলেন, তাই শাঁখা সিঁদুর আছে দেখুন। আর দাদু 1.5 বছরের পরে। তো এখানে আছেন মা, জল তুলসী পাতা দিন। আর এখানে আমার ঠাকুমা দেখুন, এইসবে ফটো আছে বলে তবুও এই ফটোটা কিন্তু ভোটার লিস্টের ফটো, তখন যুগে তো আর ইয়ে ছিল না ক্যামেরা। তো যাই হোক, আপনাদেরকে একটু শেয়ার করলাম। চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, একদম খাওয়া দাওয়া পরে এসেছি। আর আজকে সেইভাবে ভিডিও করিনি, যেহেতু মনটা ভালো নেই, কেননা কালকে চলে যাব। তো দেখুন খুব সুন্দর একটা ফুলের গাছ, আর চারিদিকে তো শুধু ফুলের গাছই ভরা। দেখুন চারিদিকে ফুল গাছ। তো দেখুন, আর এই মাত্র বৃষ্টি আসবে, মানে এত পরিমাণে আওয়াজ হচ্ছে, সেই বাজ পড়বে আর খুব বৃষ্টি আসবে। তো দেখুন বাইরের পুরো কালো অন্ধকার হয়ে এসছে। তো বাবার বাড়িতে দেখুন এই যে অ্যাসবেস্টার ঘর, মানে বাইরে ভিতরে তো দেওয়াল, মাটির দেওয়াল। আর মনটা ভালো নেই, তো আজকে সারাদিন সেই জন্য আমি ভিডিও করছি না, একটু করেছি ভিডিও। তো বাজারে একটু যাওয়ার আছে, কালকে কি নিয়ে যাব, মিষ্টি ওরি সেসব নিয়ে যাব বলে একটু যাওয়ার ছিল, কিন্তু যেভাবে বৃষ্টির আওয়াজ আসছে না, মানে আমাদের বোম্বেতে তো যতই বৃষ্টি হোক না কেন সেরকম কিছু নেই। আর এখানে যে জলটা আমার একটু হচ্ছে না, কেমন মুখ চোখ কেমন ফুলে কেমন হয়েছে দেখুন। তো বাইরের দৃশ্যটা দেখুন, পুরো মেঘলা মেঘলা আকাশ করেছে। বাবা বেরিয়ে গেছেন, বাবা বাজারে গেছেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে বাইরে। তো বন্ধুরা আজকে একটা কথা বলি, আজকে কিন্তু মুম্বাইয়ের গণেশ পুজোর একটু ভিডিও আপনাদেরকে দেখাবো। যেহেতু গণেশ ঠাকুরের ভিডিও আমার মেয়ে করে রেখেছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানকার ভিডিও দিচ্ছি আর ওখানকার ভিডিও, তো তার জন্য আমার মেয়ে কিন্তু গণেশ ঠাকুরের ভিডিও করেছে। আজকে 7 দিন হয়ে গেল গণেশ ঠাকুর যাবেন আজকে গৌরী। তো দেখুন পুকুর আর কেমন মেঘলা ওয়েদার, পাড়া গ্রাম মানেই তো বুঝতেই পারছেন। তো চলুন এখন একটু বাজারে আমাকে যেতে হবে, বৃষ্টি হলেও যাব। আর মেন হচ্ছে এখানে ভয় লাগে কি বলুন তো, এই যে বাজ পড়া। পিউকে দেখুন, পিউ এখন কি করছে জানেন তো, যেই জামাগুলো নিয়ে এসেছি ওর সবসময় বলবে কি গরম গরম।
পিউ দেখুন, পিউ আসছে। আর দু সাইডে কেমন সবুজ সবুজ ঘাস, পাতা, লতা দেখুন। পিউ দেখুন কি পরিমাণে বৃষ্টি চলে এলো, দেখেছেন? আর গাছের পাতাগুলো দেখুন, মোবাইলে বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি, হাওয়া বাতাস। আর কি ভিডিও করব কিভাবে, কতটা সুন্দর লাগছে গাছের দেখুন, বেশ ভালো লাগছে না? পিউ বলছে মোবাইলে ভিডিও করতে না, যেহেতু বাজ পড়ার আওয়াজ করছে তো ওই জন্য। দেখুন তো আজকে রাতে কি বানানো হয়েছে, পিঠে বানানো হয়েছে। আসলে আজকে নিরামিষ, আর দিদি চলে গেছে, তার জন্য আমাদেরও ভালো লাগছে না। যেহেতু ভালো লাগছে না কেন, এবার আমি বেশি দিন থাকতে পারলাম না, তো চলে যেতে হবে, তার জন্য আর ভালো লাগছে না। তার উপরে বৃষ্টি চলে এসছে, বৃষ্টির জন্য আরও বাজারের দিকে আমরা যেতে পারলাম না, কিছু আরও কেনাকাটি করার ছিল। তো এমন সময় বৃষ্টি এলো যে বাজারে যাওয়ার সময়। তো যাই হোক, দেখুন মা পিঠে করে নিয়ে এসছেন, ময়দা দিয়ে নারকেল আর চিনি দিয়ে বানিয়েছেন পাটি সাপটা পিঠা। তো এইগুলো আজকে খাওয়া হবে। বাবা পুরি বানাতে বলছিলেন, পিউ কিন্তু না বলেছে, আলু পরোটা খাবে। তো যাই হোক, দেখুন আজকে রাতে এই পাটি সাপটা পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।